হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। যেহেতু রমজান মাস, সবাই কম বেশি ইফতারিতে পেঁয়াজু থাকেই, আর পেঁয়াজুটা তো সবাই খুব বেশি পছন্দ। আর এইভাবে করে পেঁয়াজু বানালে তো 10-12টা একজনই খেয়ে ফেলতে পারে। তো আজকে আপনাদের সাথে একটা দুর্দান্ত স্বাদের পেঁয়াজু রেসিপি শেয়ার করব। তো আমি একটা মিক্সিং বলে ব্লেন্ডারের ঝাড়ে ডালগুলাকে সুন্দর করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম 2 ঘন্টা 3 ঘন্টার মতো। তারপরে এটাকে ধুয়ে ফ্রেশ করে ব্লেন্ডারের জারে নিয়ে নিলাম। এখানে আছে আপনার মসুরির ডাল, সাথে আছে খেসারির ডাল। দুই ধরনের ডাল দিয়ে আমি এই রেসিপিটা করব। তাহলে চলুন শুরু করা যাক। আমি প্রথমে ডালটাকে বেটে নিব ব্লেন্ডারে। দেখুন, ডালটা তো আমার বাটা হয়ে গিয়েছে। আমি ডালটা একটু আধা ভাঙ্গা করে নিছি, আপনারা কি দেখতে পাচ্ছেন? এরকম একটু আধা ভাঙ্গা করে নেবেন, পুরা একদম মিহি করবেন না, তাহলে আপনার পেঁয়াজুগুলা ক্রিস্পি হবে না। এখন আমি এই জারটাতে ডালগুলাকে উঠিয়ে নিচ্ছি। তো এখানে আমি কি কি ইউজ করব সব কিছুই আপনাদের সাথে শেয়ার করে দিব। তাহলে আমার ভিডিওটা দেখতে থাকুন, পুরা ভিডিওটা না দেখলে এই পেঁয়াজুর রেসিপিটা আপনারা বুঝতে পারবেন না। পেঁয়াজুটা তৈরি করার জন্য চলে আসছি। ডালটা তো বেটে সুন্দর করে রেখে দিয়েছি। এখানে আমি কি কি নিয়েছি পেঁয়াজুর জন্য দেখুন, বেশি করে পেঁয়াজ কুচি করে একদম মিহি কুচি করে নিয়েছি, বেশি পরিমাণে ধনে পাতা নিয়েছি, নিয়েছি কাঁচা মরিচ কুচি, একটু আদা রসুনের পেস্ট, লবণ, লাল মরিচের গুঁড়া আর চাট মশলা। তো এখানে আমি এক প্যাকেট চাট মশলা দিয়ে দিলাম পেঁয়াজুটার সাথে। এটা দিলে পেঁয়াজুটা খেতে দুর্দান্ত স্বাদ হয়। তো একে একে আমি সবগুলা উপকরণ দিয়ে দিলাম। দেখুন, এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, সব মশলাগুলাকে দিয়ে দিব। পেঁয়াজুটা এত সুন্দর ক্রিস্পি হয় খেতে, আলহামদুলিল্লাহ অনেক ইয়ামি হয়। আর এটা 10-12টা একজনই খেয়ে ফেলতে পারে। তো আমি পেঁয়াজুটা মাখাচ্ছি। দেখুন, আমি ডালটা সহ কষলাবো না, আমি শুধু জাস্ট উপরে পেঁয়াজ আর মশলাগুলাকে সুন্দর করে হাতের সাহায্যে কষলিয়ে নিব। নিয়ে অল্প অল্প করে ভিতর থেকে ডালগুলাকে বের করে মাখিয়ে নিব। একদম ডাল আর মশলা টশলা দিয়ে খুব জোরে করে চটকাবেন না, তাতে হয় কি এটা ক্রিস্পিটা নষ্ট হয়ে যাবে। তো সব উপকরণগুলোকে দিয়ে আলতো হাতে আমি এই পেঁয়াজুর ডালটাকে সুন্দর করে মেখে নিলাম। দেখুন সুন্দর হয়েছে না? এখানে কম হইলেও 20টা পেঁয়াজু হবে। আলহামদুলিল্লাহ খুবই টেস্টি হয়, এর জন্য আমাদের ঘরে পেঁয়াজুটা খুব চলে। কিছু করি না, তারপরেও পেঁয়াজুটা করতেই হবে। তো দেখতেই থাকুন, আমি এখন ভাজতে চলে। আমি কড়াইতে পর্যাপ্ত পরিমাণে তেল নিয়ে নিয়েছি আর এখানে পেঁয়াজুটা ভাজার জন্য চলে আসছি। তো একদম ডুবো তেলে সুন্দর করে এরকম শেপ দিয়ে পাতলা পাতলা করে পেঁয়াজুগুলাকে একে একে ছেড়ে দেব। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে পেঁয়াজগুলা দিয়ে দিচ্ছি। চুলার জালটাকে মিডিয়াম টু লো আঁচে দিয়ে দিবেন। মিডিয়াম টু লো হিট করে পেঁয়াজগুলা ভাজতে হবে, তা নয় তো ক্রিস্পি হবে না। আমি এখানে একে একে এই কড়াইতে অনেকগুলা পেঁয়াজু দিয়ে দিচ্ছি। তো দেখতেই থাকুন, সাথেই থাকুন, পেঁয়াজুগুলা ভাজা কেমন হয়েছে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করে দেব। আর এইভাবে করে অবশ্যই পেঁয়াজু করে খাবেন। আর যদি আমার চ্যানেলটি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল বাটনটি অন করে দিবেন। ফিরে আসলাম পেঁয়াজুগুলো একটু উল্টে পাল্টে দিতে। দেখুন পেঁয়াজুগুলা তো মাশাআল্লাহ ফুলে একদম টইটুম্বুর হয়ে গিয়েছে। আমি পাতলা করে দিয়েছি, তারপরেও পেঁয়াজুগুলা একদম ফুলে গেছে। এটা অনেক ক্রিস্পি হবে খেতে। অবশ্যই আপনারা রমজানে এভাবে করে ঘরে করে খাবেন। দেখুন ইফতারির পেঁয়াজুগুলা ভাজা শেষ, একদম টুস টুস শব্দ হচ্ছে। শব্দ পাচ্ছেন আপনারা? কত সুন্দর ক্রিস্পি হয়েছে। আমি সবগুলা নিতে পারি নেই, চুলার উপরে রয়ে গেছে, ওইদিকে ইফতারির সময় হয়ে আসছে। দেখুন বাকিগুলা এখনো চুলাই আছে, সবগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর এভাবে করে অবশ্যই আপনারা পেঁয়াজুটা করে খাবেন, অনেকগুলা খাওয়া যাবে। তো ভালো থাকবেন, সবাইকে রমজান মোবারক। সবাই যেন এই মাসে সিয়াম সাধনা করতে পারে সুন্দরভাবে। তাহলে আল্লাহ। পেঁয়াজুর সঙ্গে থাকছে কচুর শাকেরও রেসিপি। তো কচুর শাকটাকে আমি সুন্দর করে ধুয়ে কেটে ধুয়ে পরিষ্কার করে এখানে আমি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, জিরার গুঁড়া, আদা রসুনের পেস্ট, কাঁচামরিচ আর অল্প পরিমাণে কয়েকটা চিংড়ি মাছ দিয়ে দিয়েছি। এগুলা দিয়ে সুন্দর করে ভাপিয়ে নেব। তো এটাকে ভাপানো হয়ে গেলে তারপর বাগার দিয়ে দিব। এইভাবে করে অবশ্যই আপনারা কচুর শাক ভাজি খাবেন। আর আমার কচুর শাকটা মাশাআল্লাহ অনেক মজা হয়। একবার যে খায় সে আবারও খেতে চায়, বলে আর একটু আছে কিনা। কচুটা সুন্দর করে একদম মোমের মতো গলে গিয়েছে। এখন কচুটাকে বাগার দিয়ে দিব সুন্দর করে। এভাবে করে কচু ডগা রান্না করে খাবেন। আর কচুতে আছে প্রচুর পরিমাণে ভিটামিন এ, এতে হিমোগ্লোবিন বাড়ে, এটা খেলে অনেক পুষ্টি পাওয়া যায়। অবশ্যই আপনারা এই কচু শাক রান্না করে এভাবে খাবেন। এখানে একটা কড়াইতে বেশি করে তেল দিয়ে পেঁয়াজ দিয়ে দিলাম। এটাকে সুন্দর করে লাল লাল করে ভেজে কচু শাকটাকে বাগার দিয়ে দিব। ধোয়া উঠতেছে, কচু শাকটা রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন কালারটা এত ইয়ামি হয়েছে, খেতেও মাশাআল্লাহ সব সময় আমার কচু শাক অনেক ইয়ামি হয়। আপনারা সবাই এভাবে করে কচু শাক খাবেন। তো তারপরে আমি পেঁয়াজুর রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব, ফুল রেসিপিটা দেখতেই থাকুন ভিডিওটা। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি পেঁয়াজের ভিতরে কচু শাকটা যে ভাপ দিয়ে রেখেছিলাম সেই কচু শাকগুলোকে দিয়ে দেব। সুন্দর করে নাড়াচাড়া করে নেব। একদম ভাজা ভাজা করব যেন উপরে তেলটা উঠে যায়। আমি চুলার জালটাকে একটু কমিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে সুন্দর করে একদম ভাজা ভাজা করে নেব। তো সাথেই থাকুন, দেখতে থাকুন কি কি রান্না হলো আজকে।